এখন একটি কাজ করো, তোমার পাশের জনকে শোনাও, তিনবার করে শোনাও, একবার অর্থ সহ তিনবার শোনাবা, সে তোমাকে শোনাবে। এভাবে করবা, ঠিক আছে? শোনাও।
হ্যাঁ বলেন, ছোট বড়দের সাথে ভালো ব্যবহার করছেন? হ্যাঁ,
আমি আরেকটু বুঝবো বলছি, দুইজন তো তোমরা আছো, পাশাপাশি দুইজন, তাই না? একজন জিজ্ঞাসা করবা how are you, কি জিজ্ঞাসা করবা?
কিছু শিক্ষা শিক্ষা দিচ্ছেন,
ছোট ভাই লাইছে
আর অপরজন উত্তর দিবে আলহামদুলিল্লাহ আমি বেশ।
পরীক্ষা লাইছে
এভাবে করে তিনবার করো। একবার প্রতি তিনবার প্রশ্ন করবা how are you, আর দ্বিতীয়বার সে তিনবার
আস্তে আস্তে করতে করতে করতে
লেখা শিখাইছেন না ছোট ভাইকে?
প্রশ্ন করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি বেশ। জি, এবার আবার শুরু করো।
পরীক্ষা লাগে
হ্যাঁ, অনেক
পরীক্ষার লেখা লেখা তারপরে
জ্বালাই কি বলে না
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? লাইভটি লাইক লাইক করুন, শেয়ার করে দেন ভাই। তারপর আপনি বলেন, হাত লেখা লিখছেন কত পৃষ্ঠা? সত্য কথা
গেলে কম এসব টাকা এবার বলছি
ছয়
রাবার করলে
পৃষ্ঠা। তারপরে কারোর সাথীদের সাথে চলাফেরা করছেন? হ্যাঁ, না না। হুম। তারপরে আসরের পরে দেরি করে, দেরি করার পরিমাণ,
মানে যেটা আসতে মাঝে
বাসা যা, বাসার সাত দিন ছুটি হচ্ছে, তো সাত দিন ভিতরে কোন একদিন কি আপনি দেরি করে আসছেন বাসা? হ্যাঁ, বুঝি না,
হাঁটু বাসায় আসবে সারাক্ষণ বাসায় আসবে
সারাক্ষণ বাসা ছিলেন। আচ্ছা, তাহলে দেরি করেন নাই না?
ছোট ভাই রাখছি
আচ্ছা ঠিক আছে।
কোনটা
পূরণ করছে কে?
মা
আপনার আম্মু না?
তত্ত্বাবধায়ক তো কোনো কিছু দিছে না,
মা পূরণ করছে। আচ্ছা, ইমাম সাহেবের সাইন আছে?
বাসা দেওয়া লাগে না, গুরু তো আয় না, তো আয়
জি আছে। তাহলে লিখতে হইব।
আমি দরকার নেই, আমার বিল আমি নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি ডাক দেন রাফি হাসান,
হ্যাঁ, এক জামাতে নামাজ পড়ছো না, একা একা নামাজ পড়ছো?
রাফি হাসান ভাইকে ডাক দেন, রাফি হাসান ভাই।
জামাত
Hello, hello, how are you? তারপর দ্বিতীয় জন কি বলবো ভাই?
নামাজ কাজ হয়েছে?
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা, সবাই সালাম দিয়ে আমাকে জিজ্ঞাসা করবে কেমন আছেন?
লাইভ
পরিমাণ কত?
উনিশ জন আছে লাইভে, উনিশ জন দেখতেছি, উনিশ জন দেখতেছি।
তাদের বেলা
লাইভে আপনার লাইভ তো ভালোই দেওয়া যায়, আমার বেশি কমেন্ট পাইছি দেওয়া যায়।
হুম, এটা কি দেখছি?
ইউ
এটা করতে পারি না।
হাই হাই ফেলেছে, হাই আসি
হ্যাঁ,
ভালো এত জন কমেন্ট দেয়।
হুম,
লাইভে কোনটা মিলটা
না মেয়েরাডি তো হবে না তো। আচ্ছা রাফি ভাই, আপনি বলেন কত ওয়াক্ত নামাজ পড়েছেন বাসায়? বাসাতে গিয়া
টিভি দেখছো,
নামাজ পড়ছেন কত ওয়াক্ত বলেন, তাড়াতাড়ি বলেন, বলেন
মোবাইল দেখছো, মা বাবার কথা শুনছ,
কত ওয়াক্ত পড়েছেন বলেন,
সালামের সংখ্যা কত? সালামের সংখ্যা কত?
বলতে হবে তো ভাই, কত ওয়াক্ত পড়েছেন
সময় মতো খাবার খাইছো, এটা তো খাইছিও।
Okay,
হুজুর সাথে ব্যবহার কেমন হয়েছে? হ্যালো,
বলেন, বলেন, বলেন ভাই।
হুজুর কিছু শিখাইছ? শিখাইছ? হ্যাঁ,
জামাতের সাথে তাকবীরুল্লাহর সাথে কত ওয়াক্ত নামাজ পড়েছেন?
তারা করছো, তুমি লেখা ওই লিখে
তাকবীরুল্লাহর সাথে কত ওয়াক্ত নামাজ পড়েছেন?
তেরো তেরো।
জি তেরো ওয়াক্ত।
লেখা কয় এখনই
তাহলে তেরো ওয়াক্ত।
আমার সাথে কি মেলামেশা হয়েছে?
কাজা নামাজ হয়েছে আপনার কত ওয়াক্ত বলেন ভাই? রাফি ভাই বলেন,
আপনার সময় কি বিক্রি হয়েছে?
কাজা হয়েছে কত ওয়াক্ত বলেন ভাই? সবাই লাইভ লাইভটি শেয়ার করুন ভাই, ভালোবাসা দিয়ে যান।
ইমাম সাহেবের সাথে আনছ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করবো how are you, কি বলবো?
কাজা হয়
কাজা হয়নি এক তো আপনার কাজা হয় নাই।
ও হচ্ছে ভাইয়ের হতে পারে, হ্যাঁ, how are you brother, কি বলবো?
সেদিন শুধু পড়ি
How are you?
ওটা তো কাজা, আরে ভাই ওটা তো কাজা,
হ্যাঁ, how are you? I'm fine.
How are you sister, how are you my friend, এগুলো আমরা বলতে
সাবান ডালো,
কাজা। বাসা যায় নামাজ পড়েন আপনি না, পড়া ইয়াদ থাকবে কিভাবে বলেন?
যাও,
এগুলো আমরা জিজ্ঞেস বলবো।
সাবান ডালো।
After that what you will do?
পড়া মনে থাকবে কিভাবে?
যখন এটা জিজ্ঞাসা করা হলো, দ্বিতীয় ব্যক্তি কি করবে? দ্বিতীয় ব্যক্তি আনসার দেবে। হ্যাঁ, আনসার কি বলবো?
কত অক্ত?
আমি ভালো আছি এবং আপনি কেমন আছেন?
তেরো অক্ত শুধু জামাতের সাথে নামাজ পড়ছেন, আর বাকি সব না? বাকি কত? পঁচিশ, তেইশ অক্ত
বাকি ঘরে বস ঘরে বস জামাতের সাথে করে
বাসায় পড়েছেন না? বা বাসায় পড়েছে। এই হলো আপনার অবস্থা না? বলেন তেলাওয়াতের সময় কতবার তেলাওয়াত করছেন বলেন বাসায়?
বাবা,
আমি ভালো আছি, how are you?
কত অক্ত?
একা নামাজ পড়ছো না জামাতে পড়ছো?
আট পারা বলে
জি
নামাজ বাড়িতে একা পড়ছো না জামাতে?
পারা
মাত্র এক পারা, চার দিন এক আট পারা
আট পারা
জিজ্ঞাসা করবো সেই
একা
মাত্র। একটা খতম দিলেন আপনি
বাদ দেন,
এক আট পারা,
জি ভাই, তাহলে আমাদের
জামাতে নামাজ কাজ হয়েছে? হ্যাঁ, কাজে না?
আট পারা। টিভি দেখছেন কত মিনিট? সত্য কথা বলেন ভাই।
তেলাওয়াতের পরিমাণ কত? দৈনিক
তিন দিন
দৈনিক তেলাওয়াত করছো কত?
তিন দিন টিভি দেখছেন?
এবার
আই রে আল্লাহ।
তিন দিন হুদা রাইতে আর কোন দিন
টিভি দেখছো?
কংগ্রাচুলেশন, অনেক সুন্দর হয়েছে।
সামনের দিকে এগুলা দেখবেন না, ঠিক আছে? বাসা ঠিক আছে ভাই,
মোবাইল তো
এরপর কিছু বলতে পারবেন?
খাবার তো খাইছো, মা বাবার কথা শুনছ?
সামনের দিকে এগুলা দেখবেন, এগুলা দেখা ভালো নয়। আপনি পবিত্র জিনিস শিখতেছেন, আপনি আবার টিভি দেখেন।
সালামের সংখ্যা কত?
তিন দিন কত মিনিট করে দেখছেন?
সময় মতো খাবার খাইছো? এটা তো খাইছো।
আধা ঘন্টা, দেড় ঘন্টা,
বড়দের সাথে ব্যবহার কেমন হয়েছে?
এক ঘন্টা
আধা ঘন্টা তিরিশ মিনিট।
তিরিশ মিনিট,
বড় ছোটদের কিছু শিখানো হয়েছে? শিখাইছো নি কোনো বড়দের ছোটদের কিছু শিখেছ?
তিরিশ মিনিট।
হাতের লেখা কয় পৃষ্ঠা শিখছো?
হ্যাঁ, বাবা মার কথা শুনেছেন আপনি ভাই?
বলতে পারবেন?
জি, সত্য কথা।
শাহরিয়ার রবি,
আচ্ছা, সালামের সংখ্যা কত? দৈনিক কত করে করে সালাম দিচ্ছেন বলেন?
খারাপ ছাত্রদের সাথে নিরামিষ হয়েছে।
বলেন বলেন। জি ভাই,
নয় দশ জন।
নিরামিষ
নয় দশ জন, তাহলে মোট চার দিনে
আপনার লোক দিছে
নিরামিষ
আচ্ছা চল্লিশ,
তুমি করছো না,
নিরামিষ
এটা তুমি নিজে পূরণ করছো,
চল্লিশটি। তো ভাই
এই যে কারা করছে
হ্যাঁ, লাইভে কেউই নাই, লাইভে কেউ আসে না, আমি একলাই।
লাইভটি লাইভটি সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করুন, লাইক কমেন্ট করুন ভাই,
এই সাইন ইমাম সাহেবের কাছে সাইন
লাইভে কেউ আসে না।
সবাই লাইক কমেন্ট করুন,
না, তেলাতের পরিমাণ কত রে? ওটা তুই তারা বন্ধ না ভাই, পিছনে বাড়ি একটা বাইরে মসজিদ লইতেছে তেলাত কিতাব লোক টিভি দেখছ? টিভি দেখছ?
লাইভটি সাবস্ক্রাইব করুন দর্শক,
এক কথাটা কইছে মোবাইল দিলাম, মোবাইল দেখছ? মোবাইল দেখছ তুলনা করছ? মা বাবার কথা তো শুনছো তো,
সাবস্ক্রাইব করুন দর্শক।
সালামের সংখ্যা কত?
তো ভাই ভালোবাসা দিয়ে যান, দিয়ে যান, লাইভটি সাবস্ক্রাইব করুন ভাই, দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করুন,
অনেকগুলো, অনেক, অনেক।
দয়া করে সাবস্ক্রাইব করুন বন্ধুরা,
সময় মতো খাবার খাইছ, এটা তো খাইতে হয়, একটা
দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালোবাসা দিয়ে যান বন্ধুরা,
ছোট বড়দের সাথে ব্যবহার কেমন হয়েছে? ভালো।
ভালোবাসা দিয়ে যান।
হ্যাঁ, বড়দেরকে কিছু শিখানো হয়েছে? শিখেছ?
বন্ধুরা সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন,
হ্যাঁ, হাতের লেখা কই পৃষ্ঠা হয়েছে? অনেক।
দয়া করে লাইকটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
খারাপ সাথীদের সাথে মেলামেশা হয়েছে কিনা?
তাহলে রাফি ভাই আপনি বলেন, ইমাম সাহেবের সাইন আছে আপনার ইয়াতে?
আচার কি হয়েছে?
ইমাম সাহেবের সাইন আছে?
জি না।
জি না।
এগুলোকে লিখে পূরণ করছো?
নিজে পূরণ করছেন এটা?
তোমার ভাই বোনের কথা দিছে?
নিজে পূরণ করেছেন? হ্যাঁ, আচ্ছা,
মসজিদের ইমাম সাহেবের স্বাক্ষর আনছো?
ইমামের স্বাক্ষর আছে? তো ভাই সবাই লাইক কমেন্ট শেয়ার করুন লাইভটি।
আমার স্বাক্ষর তো না
সবাইকে শুভ সকাল।
আনাইছ?
জি
আমি আসছো
হ্যাঁ, না, তাহলে আপনার ডাক দেবেন। লাবিব ভাই আছে মাদ্রাসা? লাবিব ভাই না, তাহলে জাহিদ ভাইকে ডাক দেন,
ঠিক আছে ভাই।
সাহেব,
জাহিদ ভাইকে ডাক দেন। তো ভাই সবাই লাইক
তোমার নামাজ কি জামাত পড়ছো না একা পড়ছো?
শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন,
আচ্ছা, আমি জিজ্ঞেস করতে বলছি এমন কোন পরিমাণ আছে যারা একসাথে শোনাতে পারবো আমাদেরকে?
নামাজ কাজা হয়েছে?
সবাই লাইক কমেন্ট করুন।
হ্যাঁ,
পারবে? আপনি তোমাদের গ্রুপ পারবে?
এলাপ কয়বার হয়েছে?
ঠিক আপনার সাথে দেখে নাম কি বলছেন
এলাপ দিন কয়বার করছ?
শীত, সামনে তো শীত আসতেছে না, শীত দিয়ে একটি গল্প বলি।
কয়বার দিছ?
এলো শীত তোমার ধারে, এলাকা তুমি থাকো না রে, কাছে রাখো শুধু তারে, ভালোবাসো তুমি যারে, এখন শুধু তার পাই, আমি জানি তার নাম, সে তোমার সম্বল, তার
তুমি দেখছো
আমরা প্রথমে ট্রাই করি,
নাম কল্যাণ। প্রিয় দর্শক, লাইক লাইভটি সাবস্ক্রাইব করুন, দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।
মোবাইল দেখছো? মা বাবার কথা তো শুনছো, মানুষের
তো দর্শক বন্ধু,
সময় মতো খাবার খাইছ,
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
জাহিদ আসছেন না?
বড় ছোটদের ব্যবহার কেমন হয়েছে?
জাহিদ ভাই আপনি বলেন, বাসায় যায় কত ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছেন?
তোমরা পারবা?
বড়দের কি কিছু শিখাইছ?
কত ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছেন বলেন? জি, আরে ভাই একটু জোরও বলেন, শোনা যাইতেছে। জি
ভাই, অনেকে
একটু বলেন না ভাই। জি না, জি না।
Where are you from?
কত পৃষ্ঠা হাতের লেখা লিখেছেন বাসায় গিয়ে?
Where are you from?
কত লিখেছেন যে?
Yeah,
আমার বর্তমানে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো দয়া করে লাইভটি লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
জুনাইদ তারা পাইছে রে
ভাই ভালোবাসা খালি দেওয়া যান, ভালোবাসা পাবেন আশা করি। আসসালামু আলাইকুম। তো গাইস, লাইভটি শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, আমরা এর সাথে আরো একটা লাইন অ্যাড করলাম। হ্যাঁ,
তো লাইক কমেন্ট শেয়ার করুন,
how dare you.
Share করুন বন্ধুরা, শেয়ার করুন।
ওকে, তোমার সাহস কত? এটাকে ইংলিশ বলো তোমরা?
আচ্ছা জাহিদ ভাই আপনি বলেন।
How dare you.
G, দুই পৃষ্ঠা, দুই
Brother,
তিরিশ ছয়টা আকার পৃষ্ঠা, দুই পৃষ্ঠা।
অনেকেই সবার সামনে দুঃসাহসিকতা দেখাবে, এভাবে কাজ করবে, তখন তুমি তাকে ভদ্র ভাষায় ইংরেজি বলতে পারো how dare you.
তো ভাই সবাই লাইক করেন, কমেন্ট করুন,
কি বলতে পারো?
লাইক কমেন্ট শেয়ার করুন এবং Subscribe করুন।
তোমার সাহস কত? How dare you.
সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, দয়া করে দয়া
আবার বলা যায় তোমার সাহস কত? এটা ইংলিশ কি? তোমার সাহস কত?
তেলাওয়াতের পরে না তুমি কয়বার তেলাওয়াত করছো?
করে সাবস্ক্রাইব করুন ভাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন,
Okay, how dare you. তোমার সাহস কত?
সাবস্ক্রাইব করুন,
তোমার পাশের জনকে বলো তোমার সাহস কত?
দয়া করে সাবস্ক্রাইব করুন।
সাড়ে দশ মিনিট সরকার বলে ঠিক আছে?
তোমাদের
হাসির খোরাক, হাসির খোরাক, আসসালামু আলাইকুম,
Shut your mouth.
কেমন আছেন হাসির খোরাক ভাই?
তোমার মুখ বন্ধ করো। এটা ইংলিশে বলো তো,
সুন্দর একটি নাম দিয়েছেন বলে আইডির নাম হাসির খোরাক।
Shut your mouth. আচ্ছা, এত করে বলেছি কারণ সবাইকে বলতে চাই না,
খাবার
খারাপ সাথে সাথে চলাফেরা করছেন কিনা বলেন?
মনোযোগ বলো।
জি
খেয়াল করো তো পাশে কে কে কথা বলছে, প্লিজ এতটা শোনা যাবে না।
জি না।
শিখাইছ
আসরের সময় বাসা গিয়ে গেছেন, ঠিক আছে। আপনি বাসা যাওয়ার পরে আসরের পরে দেরি করে আসছেন
হাতের মধ্যে কোন
এবং অনেক স্টুডেন্ট কথা বলছে, পড়ার যারা কথা বলছে একটু প্লিজ
বাসায়, বাসা থেকে না?
খারাপ সাথীদের সাথে মিলামিশা হয়েছে,
আচ্ছা, নিজে পূরণ করছেন এটা?
কারণ এটা শুধু এই যে পড়ালেখা শুধু বিদেশ থাকতে বিষয়টা
আপনার বই কি
সাথীদের কি হয়েছে,
এমন না, বরং অনেক কিছু
নিজে পূরণ করছেন না আপনার আব্বু করছেন, আপনার মা করছে পূরণ, না বোন করছে?
এগুলো তো নিজে পূরণ করছ।
Why do we came here then?
জি
আমরা এখানে কেন আসছি?
মসজিদে
হয়নি করা।
Our parents sent us to here to study, to memorize the Holy Quran, to read Hadith, to write something, to
হ্যাঁ,
পূরণ
uh, to study many things. আমাদের পিতামাতা আমাদেরকে এখানে পাঠিয়েছেন, পাঠিয়েছেন কোরআন শরীফ শেখার জন্য, ইংরেজি শেখার জন্য, অনেক কিছু শেখার জন্য।
তারা বানাইলা জুলাই তারা বানাও,
করা
On the other hand, we are wasting our time here.
হয়নি।
How is it possible?
সিয়াম সিয়াম জুলাই তারাবো।
অন্যদিকে আমরা এখানে আমাদের সময় নষ্ট করছি, ঠিক আছে?
চার নাইন না।
কেউ কেউ তো নিজেরাই সময় নষ্ট করছে, আর some students they are wasting, they are disturbing, they are bothering another student.
আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইক করুন, শেয়ার করুন এবং subscribe করুন সবাই।